আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের Chart দেখব আমরা। তো আমি ইনসার্টে ক্লিক করতেছি, এই যে ক্লিক করলাম, এখানে দেখেন এই যে Chart, C H R T chart. আচ্ছা, তো এই চার্টের অনেক কাজ, আমরা অনেক কিছু এখানে উপস্থাপন করতে পারি গ্রাফের মতো অনেকটা। তো আমি এখানে ক্লিক করলাম, Chart আইকনটা দেখতে ঠিক এমন দেখেন। এখানে ক্লিক করলাম, দেখেন কার্সরটি লাফ পাচ্ছে। তারপর চার্টে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন একটা ফ্লাই আউট একটা মেনু আসলো এবং দেখেন এখানে এখানে দেখেন অনেক কিছু দেওয়া আছে, কলাম, লাইন, পাই, বার, এরিয়া ইত্যাদি ইত্যাদি। আপনি কোনটা চাচ্ছেন? আমি জাস্ট কলাম দেখাবো একটা, এখান থেকে এটা দেখাবো। আমি সিলেক্ট করলাম এটা, আপনাদের যেটা পছন্দ হয় এইভাবে সিলেক্ট করে ওইটার উপর ক্লিক দেবেন, ঠিক আছে, বাস চলে যাবে। তো আমি কলামে যাব, এইটা এইটা ওকে দিয়ে দিলাম, বাস ওকে দিলাম, এই তো চলে আসছে। আচ্ছা, এইটা হলো আমার সেই চিত্র গ্রাফের মতো, আর এইটা হচ্ছে আমার সেই এই চার্টে কি কি থাকবে, উপাদান কি পরিমাণ থাকবে ইত্যাদি তথ্য। এটা হচ্ছে এক্সেল শিট। তো এটা কিভাবে তৈরি করতে হয় আমরা একটু দেখি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে, এখানে আমরা দিতে পারি মাছের দাম দিলাম, এখানে দিলাম গোস্তের দাম, এখানে দিলাম চালের দাম। এখানে ডবল ক্লিক করবেন তাহলে হবে, ডবল ক্লিক করতে হবে, ঠিক আছে। ডবল ক্লিক করবেন, করে ডিলিট বাটন চেপে বা ব্যাক স্পেস বাটন চেপে ডিলিট করে দেবেন। ডালের দাম দিয়ে দিলাম। এখানে আমরা সাল উল্লেখ করব, দুই হাজার পঁচিশ দিলাম, তারপরে দিলাম দুই হাজার বিশ, তারপরে দিলাম দুই হাজার পনেরো। আপনার ইচ্ছা করলে এরপরেও আবার সাল অ্যাড করতে পারেন। ডবল ক্লিক করবেন এখানে দুই হাজার দশ। এবার এই উপাদানগুলো আমার দরকার নেই। দুই হাজার পঁচিশ সালে ধরেন এক কেজি মাছের দাম দিলাম তিনশো টাকা। ট্যাব ক্লিক করবেন, ট্যাব ক্লিক করলে কার্সারটা পাশের রুমে চলে যাবে। দুই হাজার বিশ সালের দাম ধরলাম আড়াইশো টাকা ছিল, পনেরো সালে দুইশো, তারপর একশো আশি। গোস্তের দাম আমরা ধরলাম এক হাজার টাকা, তারপর ধরলাম আটশো টাকা, সাতশো, পাঁচশো। এবার চালের দাম ধরছি আশি টাকা কেজি, তারপরে পঁয়ষট্টি টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি। এবার এখানে ক্লিক করব। ডালের দাম ধরলাম একশো পঞ্চাশ, একশো বিশ, একশো আশি টাকা। এইভাবে আপনারা আরও আইটেম অ্যাড করতে পারেন। চিনির দাম দিলাম, চিনির দাম দিলাম একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা। এই যে আপনারা অ্যাড করতে পারেন, সমস্যা নাই, এখানে অটো অ্যাড হয়ে যাবে। আচ্ছা, দিয়ে লেখা শেষ হয়ে গেলে এটা আপনি ক্লোজ করে দেবেন, যেটা দরকার নেই। এই যে এখানে ক্লিক করেন, বাস এই যে আমাদের সামনে সেই চারটা হাজির, দেখতে পাচ্ছেন না? আচ্ছা, আমি একটু খেয়াল করি সবাই। এই যে এখানে পঁচিশ সাল হচ্ছে এই যে এই কালারের, ঠিক আছে, যে এটা, এই যে এটা বিশ সাল হচ্ছে এই কালার, পনেরো সাল, ঠিক আছে। তো এখন আমাদের এখানে এই চার্টের জন্য দুটা ট্যাব আছে, একটা ডিজাইন একটা ফরম্যাট। আমরা দুটোই দেখব। প্রথমে ডিজাইন দেখব। এখানে লেখা আছে অ্যাডেড Chart এলিমেন্ট, আমরা চার্টের এলিমেন্ট অ্যাড করতে পারি। ক্লিক করলাম, ক্লিক করে এখানে বলতেছে axis, axis title, axis title কি হরাইজন্টাল না ভার্টিক্যাল দেব, ঠিক আছে।
দেখেন পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপরে table chart title above centre, এই যে Chart টাইটেল যেটা নান, দেখেন Chart টাইটেল কিন্তু নাই, এখানে নাই, Chart টাইটেল নাই, নান করে দিলে নাই। টেবিল লেভেল, এই যে টেবিল লেভেল আমরা এখানে অ্যাড করতে পারি। যাই হোক, এখানে আমরা অনেক কিছু অ্যাড করতে পারি, এগুলো আপনারা দেখবেন। লিজেন্ড, এই যে দুই হাজার পঁচিশ বিশ এগুলো দেখেন লেফটে যেতে পারে, টপে হতে পারে, টপে দিয়ে দিলাম, টপে থাক। আচ্ছা, Quick Layout, কুইক লেআউটে ক্লিক করলাম। এখানে দেখেন কয়েকটা মডেল আছে, আমরা ইচ্ছা করলে সে মডেল কি করতে পারি, নিতে পারি যদি পছন্দ হয়। দেখেন কোনটা পছন্দ হচ্ছে। আচ্ছা, আমি এইটা দিলাম, এটা ভালো লাগছে। নিচে অবশ্য সুন্দরভাবে দেওয়া আছে। এইবার চেঞ্জ কালার, তারপর কি দেওয়া আছে চেঞ্জ কালার, কালার আমরা পরিবর্তন করতে পারি। ক্লিক করলাম, এই যে এক দুই তিন, এই এই ঘরে যে কালার আছে এগুলো সিলেক্ট হবে। তারপর দেখেন দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, এইভাবে দেখেন, এইভাবে আপনার কালারগুলো অনায়াসে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। নিচেরগুলো হচ্ছে এক কালার, এখানে হচ্ছে কি রকম রকম কালার, ভ্যারাইটি কালার। আমি এটা সিলেক্ট করলাম, দেখেন সিলেক্ট হয়ে গেল। এরপর দেখেন এখানে দেখেন Chart স্টাইল, এখানে কয়েকটা স্টাইল আছে। এই স্টাইলটা হবে আপনার কালারের ওপর, ঠিক আছে। আমি কোনটা দেব, এইটা দিলাম, দেখেন এইটা দিয়ে দিলাম। এবার দেখেন কালার চেঞ্জ করবো, ঠিক আছে। কালার চেঞ্জ করতেছি, কালার চেঞ্জ করলাম। এবার দেখেন স্টাইল চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। স্টাইল কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। আমার তো এটা ভালো লাগছে, থাক এটা। এবার হচ্ছে data select, select data click করলাম। এই যে আমার এখানে কি আছে, দুই চারটা সাল আছে। আমি যদি মনে করি সাল অ্যাড করব, এখানে ক্লিক করব, ক্লিক করে সাল অ্যাড অ্যাড করতে পারবো, ঠিক আছে। আবার যদি মনে করি এখানে রিমুভ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ডিলিট করতে পারি আমরা, এডিট করতে পারি, রিনেম করতে, রিমুভ করতে পারি, এখানে আমরা এডিট করতে পারি, ঠিক আছে? অনেক কিছু এডিট করতে পারি ইচ্ছা, এই যে আমাদের আমাদের এডিট করতে পারি, আমরা চাচ্ছি না। আচ্ছা, এটা আমরা চাচ্ছি না, ক্লোজ করে দিলাম। এখানে আমরা অ্যাড করতে পারি, ঠিক আছে? ডবল ক্লিক করে লিখে দেবো, বাস হয়ে যাবে, ঝামেলামহীন। তো এটা আমরা চাচ্ছি না, যা আছে তাই থাক। তারপর হচ্ছে edit data, edit data, edit data click করলে এই যে এডিট ডাটা আসলো। আবার যদি মনে করি যে নিচে দেবো এক্সেল শিট, তাহলে কিন্তু এক্সেল শিট আমার ওপেন হয়ে যাবে, এটা কিন্তু এক্সেল শিট ওপেন হয়ে যাবে। দেখি ক্লিক করলাম, এবার কিন্তু এক্সেল শিট, এই যে দেখেন এবার কিন্তু এক্সেল শিটে ওপেন হয়ে গেল, ঠিক আছে? এক্সেল শিটে ওপেন হয়ে গেল। এবার এটাকে আমরা ডিজাইন করতে পারি, কালারিং করতে পারি, অল বর্ডার দিতে পারি যাতে সুন্দর লাগে। ওকে, লেখাগুলো নিখোঁজ বের করে দেবো, ফন্ট একটু বড় করে দেবো, সুন্দর লাগবে এবার, ঠিক আছে? ওকে, আচ্ছা, এইবার চেঞ্জ Chart টাইপ ক্লিক করলাম। আমরা যে আগেরটা সিলেক্ট করেছিলাম এখন আমরা ওইটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এইটা, ঠিক আছে? এই যে ওকে করে দিলাম, দেখেন আমরা চার্ট চেঞ্জ করে ফেলে দিলাম। এখান থেকে আমরা ডিজাইন চেঞ্জ করতে পারি, কোন ডিজাইনটা আপনার পছন্দ হয়, ঠিক আছে? এইভাবে আমরা ডিজাইন ডিজাইন করতে পারি, মানে যে কোনো মুহূর্তে এটা আমরা স্টাইল চেঞ্জ করতে পারি। Chart টাইটেল আছে না, এখানে ডবল ক্লিক করবেন, ঠিক আছে? এক সেকেন্ড, আচ্ছা এডিট টেক্সট। তাহলে আমরা এখানে নামটা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব আরেকবার দেখায়, চার্টের উপর ক্লিক করবেন, করে ডান পাশে ক্লিক করে মাউসের ডান পাশে ক্লিক করে এডিট টেক্সট এটা ডিলিট করে দেবেন, দিয়ে আপনি লিখবেন বাজার লিখে দিলাম, ঠিক আছে? বাজার লিখে দিলাম। এগুলো চেঞ্জ করতে পারেন যে কোনো মুহূর্তে, দেখাতে দিলাম তখন এই যে এডিট ডাটা ক্লিক করতে পারেন। এবার ডান পাশে কিছু অপশন আছে আমরা দেখি, যদি এই চার্টের নিচে কোনো লেখা থাকে তাহলে এগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি। দেখছি এর আগে আমরা র্যাপিং টেক্সট, তারপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আমরা ক্লিক করে ডাটা লেভেল বাড়াইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাম উঠতেছে, লিজেন্ড ক্লিক করতে পারি, তাহলে আমাদের এ পাশে ইয়াগুলো উঠে যাবে নতুনভাবে। আমরা এই এগুলো তো উঠাই দিই, দেখেন সব উঠাই দিলাম, ঠিক আছে, দেখেন সব উঠাই দিলাম, শুধু এই ঘরগুলো আছে। আমরা একে একে সব অ্যাড করে দেবো, তাহলে বুঝতে পারবো আমরা কত সুন্দর লাগছে জিনিসটা, ঠিক আছে না, খুব সুন্দর লাগছে। আচ্ছা, তারপরে কলমের কাছে গেলাম, দেখেন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে চার্টের স্টাইল চলে আসলো। আপনি কোন স্টাইল আপনি চাচ্ছেন, কালার কি চাচ্ছেন পেয়ে যাবেন। তারপরে এই যে আপনি এখানে তার ইয়া পাচ্ছেন, তথ্য পাচ্ছেন কি সুন্দরভাবে। এগুলো আপনারা চেক করবেন। তারপরে এইবার আমরা যাব হচ্ছে ফরম্যাটে। ফরম্যাটে আমাদের তেমন কিছুই নেই। এই যে এই শেপটা ফিল করে দেবো আমি, ঠিক আছে, ফিল করে দেব ব্ল্যাক দিয়ে, সবুজ দিয়ে, এই যে সবুজ দিয়ে ফিল করে দিলাম। তারপর হচ্ছে শেপ আউটলাইন, মানে বাইরের লাইনটা কি দেবো, বাইরের লাইনটা দেবো রেড দেবো, বাইরের লাইনটা রেড দেবো, বাইরের লাইনটা দেবো একটু মোটা হবে এবং এটা ড্যাশ হবে, আবার ড্যাশ ড্যাশ দিব, এই যে দিয়ে দিলাম। এর ইফেক্ট আমরা দিতে পারি, এখানে ক্লিক করে প্রিসেট আমরা একটা দিয়ে দিলাম, না প্রিসেট দিলে না হারাই গেল, সৌন্দর্যটা হারাই গেল, নান করে দেব। কি ব্যাপার, নান করে দিলাম, তারপরে আসছে, তার মানে তোমার দরকার নেই, এটা নান করে দিলাম। এই যে এইভাবে না, এটা হচ্ছে নান, নো প্রিসেট। আচ্ছা, তারপরে শ্যাডো দিতে পারি আমরা, এই যে শ্যাডো, এই যে নিচ দিয়ে একটা শ্যাডো হচ্ছে। এইভাবে আমরা অনেক কিছু অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? অ্যাপ্লাই করবেন। তারপর ইনসার্ট শেপ, আমরা এখানে শেপ নতুনভাবে এখানে আবার অ্যাড করতে পারি, নতুনভাবে যদি প্রয়োজন হয় শেপের মধ্যে আমরা লিখতেও পারি, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে ফরম্যাট সিলেকশন, এখানে আমরা বিভিন্ন ধরনের কালার দিয়ে ফিল করতে পারি, গ্রাডিয়েন্ট, পিকচার। এখানে পিকচার, এখানে পিকচার দিতে পারি, পিকচার দিয়ে দিলাম। এখানে বলছে পিকচারটা দিয়ে দাও, তাহলে ফাইল, ফাইলে যাব, ফাইলে যাব, ডেস্কটপে যাব, ডেস্কটপে যাব, দেখি কি কালার হয়ে আছে। আমি এইটা দেব, এই যে চলে আসলো। ভালো লাগছে না? এইটা যদি দেখি কেমন লাগে, না ভালো লাগছে না। সলিড কালারে একটা দিয়ে দেবো, হ্যাঁ সলিড কালারটা থাক। এই বর্ডার এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর গ্লো টোলো আমি তো দেখলামই। এইভাবে আপনারা অনেক কিছু পজিশান ঠিক করে দেবেন। টপ সেন্টার করে দিলাম, একবার সেন্টার করে দিলাম। তারপরে র্যাপ টেক্সট আমরা সবাই জানি, এর নিচে যে কোনো কোনো যদি আমার লেখা থাকে তাহলে আমার লেখাটা শো করবে, ঠিক আছে? এটা এইটার উপর ক্লিক করে ফরম্যাটে গিয়ে র্যাপ টেক্সটে গিয়ে বিহাইন্ড টেক্সট না, এই যে ইন ফ্রন্ট অফ টেক্সট কোথায় গেল, এই যে এই যে ইন ফ্রন্ট মানে সামনে, টেক্সটের সামনে থাকবে। যদি বলি যে বিহাইন্ড দিলে টেক্সটের পিছনে, দেখেন টেক্সটের পিছনে চলে যাবে, দেখলেন? ইন ফ্রন্ট দিলে লেখার সামনে, বিহাইন্ড দিলে লেখার পেছনে। যদি আমি লেখাও চাই, যদি এটাও চাই, তাহলে যে স্কোয়ার করে দেবো বা টাইট করে দেবো। স্কোয়ার করলে টাইট করলে হবে, এটাকে ছোট করতে হবে তাহলে, তাহলে লেখার সাথে আমরা একসঙ্গে পেয়ে যাব। ও না পা কারণ হচ্ছে এখানে সবাই মিলে একটা অক্ষর হয়েছে তো সেজন্য। এই যে আপনার লেখার সাথেও পেয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে আমরা পাবো। যদি এটা আমি করে দিলাম ইন লাইন, তাহলে এই লাইনে কোনো আর লেখা থাকবে না, ঠিক আছে? কি আবার সরছে না কেন, সমস্যা আছে। পজিশন ঠিক করে দেবো, সেন্টার মাঝখানে থাকবে, হ্যাঁ এইভাবে টেনে আনতে হবে আর এটা দিতে হবে। আচ্ছা, এইভাবে আপনারা এগুলো ট্রাই করে দেখবেন। এখানে হাইট ওয়েট দেওয়া আছে, আপনাদের হাইট বাড়াতে চান তাহলে এই জায়গায় এইভাবে হাইট বাড়াবেন, আর প্রশস্ত বাড়াতে চাইলে এই যে কোথায় চলে গেল, এই যে প্রশস্ত বাড়াবো না আমি, কমাই দেবো একটু, কমাই দিলাম। এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।